বিয়ে বাড়িতে গিয়ে আমরা পড়লাম ভূতের খপ্পরে।
হায় হায় কপাল, শেষে কিনা কালো বাঁচলো। সারা জায়গায় কালো আর কালো। এখনকার মেয়ে ছেলেরা সত্যিকারের কথা, কি এত কালো পছন্দ কে জানে। কালো মানে হচ্ছে একদম খারাপ জিনিস। হ্যাঁ, অলক্ষীরা কালো পরে, কালো মানে তো অশুভ। ছি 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 ছি, ইস, বিয়েটাকে পুরো অশুভ করে তুলছে এই মেয়ে ছেলেগুলো। চলো চলো আলাপ করে আসি। চ। ও মালো বউরে কি মিষ্টি লাগছে, উরি বাবা যেন পুরো লেখি পেতিমা। তোমার বাপ হচ্ছে আমাদের বাড়িতে পাঁচ বছর আগে ড্রাইভারি করেছিল, বুঝছো? এখন তো অনেক দিন বহুদিন হয়ে গেল, আর দেখা সাক্ষাৎই হয় না। তো তোমার বাপের সাথে হঠাৎ আলাপ, বললো তোমার বেতে যেতে, তাই চলেও এলুম <laughs> কবজি ডুবিয়ে খেতে। আচ্ছা শোনো, এই নাও তোমার জন্য এই গামছাখানা নিয়ে এসেছি, দেখো তো পছন্দ হয় কিনা। আপনারা ভালো করে খেয়ে যাবেন কিন্তু। আচ্ছা আচ্ছা মা, তোমার এইখানে রক্ত বেরাচ্ছে মনে হচ্ছে। এটা কিছু না, কিছু না, একটু মলম টলম লাগিয়ে দেবো? আচ্ছা দিদি, আপনার মেকআপটা কে করেছে বলুন তো? তার থেকে তো আমরাই ভালো সাজিয়ে দিতে পারতাম গো। আমি কিন্তু বেশি কথা পছন্দ করি না।